প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ইন্ডিয়ার বোটকে, ফিশিং বোটকে দৌড়ানি দিচ্ছে বাংলাদেশের একটি ফিশিং ভেসেল এবং একটি ফিশিং বোট। তো এই ইন্ডিয়ার বোটগুলো সুযোগ পেলেই বাংলাদেশের জলসীমানার ভিতরে প্রায় একশো নটিক্যাল মাইল পর্যন্ত ভিতরে ঢুকে তারা অবৈধভাবে ফিশিং করে। এই বিষয়গুলো আপনারা বিভিন্ন বাংলাদেশের মিডিয়াগুলোতে বিভিন্ন সময় আপনারা অনেক নিউজ আপনারা দেখেছেন দর্শক। তো আমাদের এই বাংলাদেশের ফিশারম্যানরা দেখুন তাদের উপরে কতটা আক্রোশ, কতটা ক্ষোভ হলে মানুষ এইভাবে আচরণ করে। আসলে এই ফিশিং বোটগুলো আমাদের বাংলাদেশের ভিতরে শুধু ফিশিং করে ক্ষান্ত থাকে না, তারা সুযোগ পেলে বাংলাদেশের বিভিন্ন ফিশিং ট্রলারকে একা পেলে আপনার ওদেরকে মারধর করে, বাংলাদেশি ফিশারম্যানদেরকে মারধর করে, তারপর এই বোট, বাংলাদেশের বোটগুলোকে তারা ডুবিয়ে দেয়। এরকম একটি ঘটনা আরো দুই তিন বছর আগে আমাদের বাংলাদেশের একটি ফিশিং ভেসেল অনেকগুলো ফিশারম্যানকে ভাসমান অবস্থায় উদ্ধার করে। পরে জানতে পারি যে আমরা এই ফিশারম্যানরা বাংলাদেশেরই ফিশিং বোটের ফিশারম্যান ছিল, তাদেরকে ইন্ডিয়ার ট্রলার তারা একা পেয়ে মারধর করে এবং তাদের বোটটাকে ডুবিয়ে দেয়। ডুবিয়ে দেওয়ার পরে এই মানুষগুলোকে আপনার সমুদ্রে ভাসিয়ে দেয়। এদের ভিতরে অনেকেই নিখোঁজ হয়ে যায়, তাদেরকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশের ইলিশ মাছ তো বাংলাদেশের মানুষই খেতে পারে না, সব ইলিশ মাছ ইন্ডিয়া চলে যায়। তারপরও এই বোটগুলো ইলিশ মাছের লোভে বাংলাদেশের জলসীমানায় প্রায় সময়ই প্রবেশ করে। আপনারা বিভিন্ন টিভি চ্যানেলে, নিউজ পত্রিকায় আপনারা এই বিষয়গুলো দর্শক আপনারা সবাই জানেন। তো আমি জানি যে আমার এই পেজের ভিডিও ইন্ডিয়া থেকেও অনেকে দেখেন, তো আপনারা বিষয়টাকে অন্যভাবে নেবেন না। দেখুন, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের জলসীমানা এভাবে অবৈধভাবে ঢুকে অবৈধ ফিশিং করাটা এটা মোটেও কাম্য নয়। আমাদের জায়গায় যদি আপনারা হতেন তাহলে আপনারা যত ধরনের আইন এবং যত ধরনের শাস্তি দেওয়ার আপনারা দিতেন। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশের ফিশারম্যানরা অনেকটাই দয়ালু, যদিও এদেরকে ভয় দেখাচ্ছে কিন্তু বাট এদের কোনো ক্ষতি তারা করে নাই। কিন্তু আপনারা যদি হতেন তাহলে ওদেরকে ধরে আইনের আওতায় নিয়ে সব ধরনের শাস্তি কিন্তু আপনারা দিতেন।